ইসলামে আঙ্গুল ফোটানো নিয়ে কোনো বিধিনিষেধ আছে কিনা দয়া করে উত্তর দিলে উপকৃত হবে মেয়েদের পিরিয়ডের সময় কি পড়া যাবে আর পিরিয়ডের সময় কি অজু করে তাজবি পড়া যাবে আজানের সময় বাথরুমে থাকা আজান উত্তর দেওয়া যাবে নামাজ হবে মাছের আইস বা রক্ত কাপড় লাগলে নামাজ হবে কাঁকড়া খাওয়া হবে কি না এমন কোনো আমল আছে কি যেটা সারা রাত আমাদের শয়তান এবং খারাপ জিন থেকে হেফাজত করবে মরার আগে দাফনের জায়গা নির্দিষ্ট করে যায় অনেকে এটা ঠিক কিনা তাড়াতাড়ি বিয়ে হওয়ার দোয়া আছে কিনা পশ্চিম দিকে পা দিয়ে ঘুমানো যাবে কিনা আকিকা আর সময় বাচ্চার মাথার চুল ফেলে দেয়া কি সুন্না যেন ফল গোসল করার পরিস্থিতি না থাকলে অজু করে ফরজ নামাজ আদায় করা যাবে কি না কোন পুরুষের স্ত্রী মারা গেলে বা ডিভোর্স হয়ে গেলে সেই পুরুষ কতদিন পরে আবার নতুন করে বিবাহ করতে পারবে মেরা কবর জেরাত করতে পারবে কিনা মেয়েদের চুল কাটার বিধান কি কতটুকু কাটা যাবে এমন কোন আমল আছে কিনা যেটা করলে রিজিকের ব্যবস্থা হবে তাহলে চলে যাচ্ছি আপনাদের জিজ্ঞাসার জগতে মঞ্জুরা সুলতান আপনি জানতে চেয়েছেন মেয়েদের পিরিয়ডের সময় কি দূর পড়া যাবে উত্তর পড়া যাবে আর পিরিয়ডের সময় কি অজু করে তাজবি পড়া যাবে অজু জরুরি না আপনি তাজবি পড়তে পারবেন এবং দূরত পড়তে পারবেন কোনো অসুবিধা নেই ইসরাত বর্ণা আপনি জানতে চাইছেন আজানের সময় বাথরুমে থাকাকালীন কি আজান উত্তর দেওয়া যাবে উত্তর হলো না বাথরুমে যেহেতু আল্লাহ নাম নেওয়া এবং জিকির করা নিষেধ রয়েছে অতএব আপনি বাথরুমে বসে এই কাজটি করতে পারবেন না বরং সেখানে বসে যথাসম্ভব আপনি মনে মনে জিকির করতে পারেন বের হয়ে যদি আজান পান তাহলে সেক্ষেত্রে আপনি বের হওয়ার উত্তর দিতে পারেন ফাতেহা জানতে চেয়েছেন প্লাজু গেঞ্জি পড়ে নামাজ হবে কি না বড় হিজাব পরে হিজাব যদি উপরে বড় পরা থাকে তাহলে সেক্ষেত্রে নামাজ হয়ে যাবে এতে কোনো সন্দেহ নাই কিন্তু কি সেটা তো আসলে জানা নেই প্লাজো পাজামা আমি চিনি সে বিষয়ে আমাদের বক্তব্য আছে ঘরে প্লাজো গেঞ্জি পড়লে গুণা হবে কিনা যেহেতু এটার ধরনটাই আমার জানা নেই ইনশাল্লাহ এটা আমরা নোট নিচ্ছি এই সম্পর্কে আমরা জানতে পারি আমাদের জানানো চো সাহব আপনাদেরকে ইনশাআল্লাহ তাস্তিম আখতার জানতে চাইছেন মাছের আইস বা রক্ত কাপড় লাগলে নামাজ হবে কিনা মাছের রক্ত কাপড় লাগলে হবে না এটা শরিয়ার দৃষ্টিকোণ থেকে এটা আসলে রক্ত নয় অতএব এ রক্ত যদি আত্মাছড়া প্রবাহমান নয় বিধায় এ রক্ত কাপড় লাগলে নামাজ হবে কোনো অসুবিধা নেই আঁস লাগবে তো হবেই কোনো অসুবিধা নেই লুৎফুর আর নোয়ার জানতে চেয়েছেন কাঁকড়া খাওয়া জায়েজ হবে কি না কাঁকড়া খাওয়া জায়েজ হওয়া না হওয়া নিয়ে ওলামায়ক মতো পার্থক্য আসি মামরত পার্থক্য আসি মামলা মতে এটি মাত্রু অনেক অনেকেই মামের মতে এটি সম্পূর্ণ জায়েজ আছে কিন্তু হারাম কারোর মতে না সাবেদ পপি আপনি জানতে চেয়েছেন এমন কোনো আমল আছে কি যেটা সারা রাত আমাদের শয়তান এবং খারাপ জিন থেকে হেফাজত করবে সুরয়ে বাকারার আপনার আয়তুল কুরসি যেটি আছে সেটি আমাদেরকে শয়তান থেকে ইনশাল্লাহ নিরাপদে রাখবে এছাড়া তিনকুল সুরায় এখলা সুরায় ফালাক সুরায়নাস তিন তিনবার রাতে পড়ে শুবেন ইনশাল্লাহ শয়তান থেকে আল্লাহ তালা আপনাকে আশ্রয় রাখবেন আয়তুল কুরসি পড়ে ফু দিয়ে পুরা শরীর মুছে তারপরে শুবেন মাহমুদুল হাসান লিজন জানতে চেয়েছেন পশ্চিম দিকে পা দিয়ে ঘুমানো যাবে কিনা কেবলার দিকে পা দিয়ে ঘুমানো যাবে কিনা পশ্চিম দিকে বলতে আমাদের জন্য পশ্চিম দিকে কিন্তু যারা পশ্চিমা দেশগুলোতে আছেন তাদের জন্য অন্য কোনো দিকে হবে অতএব যে যেখানে আছেন তার জন্য কেবলার দিকে পা দিয়ে ঘুমানো যাবে এলো প্রশ্ন এ প্রশ্ন উত্তর হলো যে কোনো হাদিসে আসলে কেবলার দিকে পা দিয়ে ঘুমাতে নিষেধ করা হয়েছে এরকম কোনো হাদিস কিন্তু নেই পাই না আমরা অতএব কেবলার দিকে পা দিয়ে ঘুমানো মৌলিকভাবে কোনো হাদিসে নিষিদ্ধ কোনো বিষয় নয় তবে যেহেতু কেবলা সেদিকে আছে আমার কাছে যদি খারাপ লাগা কাজ করে কেবলার প্রতি শ্রদ্ধার জায়গা থেকে তাহলে সেক্ষেত্রে অন্যদিকে আমি পা দিয়ে মালাম শোলাম সেটা ভালো উত্তম নূর নবু আপনি জানতে চেয়েছেন মরার আগে দাফনের জায়গা নির্দিষ্ট করে যায় অনেকে এটা ঠিক কিনা এটা আপনার এ অর্থে ঠিক যে যদি আমি এই শহরে মারা যাই তাহলে এখানে দাফন করিও অবস্থানে দাফন করি বলা যেতে পারে কিন্তু তার লাশ যদি অন্য কোথাও তিনি মারা যান তাহলে লাশকে সেই জায়গায় দাফন করার জন্য নিয়ে যাওয়া সঠিক নয় এবং এভাবে বলে যাওয়া সঠিক নয় অতএব যদি কেউ কম বলে যান যে আমি যেখানেই মারা যাই না কেন লাশ আমার উজ্জা দাফন করবে সেটা সঠিক নয় কিন্তু যদি বলেন যে আমি এই শহরে মারা গেলে বা এখানে মারা গেলে আমাকে অমুক জায়গা দাফন করবে তাহলে এরকম আর্গুমেন্ট পেশ করাতে সমস্যা নেই সাউদ আর সুরাইম এআইডি থেকে আপনি জানতেছেন তাড়াতাড়ি বিয়ে হওয়ার দোয়া আছে কি না ভাই তাড়াতাড়ি বিয়ে হওয়ার জন্য আসলে বিশেষ কোনো দোয়া নেই তবে সুরাইফ আয়াত নম্বর চুয়াত্তর রব্বানা হাবলা নামিন আজহা জানাই এই রব্বানা থেকে আয়তের শেষ পর্যন্ত এটুকু বিভিন্ন সময় বারবার করে পড়বেন বিনিয়োগও পড়তে পারেন কোনো মিন নির্দিষ্টের সংখ্যায় নেই বিশেষ করে পড়বেন এখানেই আল্লাহর কাছে নিকার জীবন সঙ্গী পাওয়ার জন্য দোয়া রাখা হয়েছে আপনি সেটা পাঠ করতে পারেন কিন্তু স্পেসিফিকলি কোনো আমল নাই যেটা আমল করলেই আমার দ্রুত বিয়ে হয়ে যাবে আপনি উপার্জন করবেন অভিভাবকদেরকে বোঝাবেন এবং কোন পরিস্থিতি আপনার কী করণীয় কোনো আলমের কাছ থেকে ডিরেকশন নিয়ে আপনি ডিসিশন নেবেন ইনশাল্লাহিনিল্লাহ আল্লাহর বলে আমি সহজ করে দিবেন সুলতানা পারবিন জানতে চেয়ে আকিকা আর সময় বাচ্চার মাথার চুল ফেলে দেওয়া কি সুননাথ দেখুন আকিকার সময় বাচ্চার মাথার চুল ফেলে দেওয়া এটা সপ্তম দিনে করা সুননাথ আজকাল ডক্টরগণ নিষেধ করেন এবং এটাকে তারা ক্ষতিকর মনে করেন ডক্টরগণ সব কিছু তারা বুঝে ফেলবেন এমনটি নয় বিজ্ঞান চলমান একটি বিষয় অর্থাৎ বিজ্ঞানের যে বিভিন্ন ধারণা এগুলো আপনার পরিবর্তন হতে থাকে এবং পরিবর্তন হওয়াটা একটা চলমান ইস্যু তারা আজকে যেটাকে ক্ষতিকর মনে করছেন কিছুদিন পরে হয়তো উপকারী মনে করবেন কিন্তু ওহি থেকে যে জ্ঞান এসেছে সেটা অপরিবর্তনশীল সেখানে আপনার ভুলের কারণে কোনো কারেকশন করার মতো কোনো অপশন নেই যার কারণে এটা করা যাবে হ্যাঁ কোথাও যদি আপনি এমন কোনো জায়গায় আসেন যে সেখানে এটা করতে পারবেন না জরুরি না ফরজ অজাব কিছু না না আপনি পরবর্তীতে করলেও করতে পারেন শাহাবুদ্দিন সরকার জানতে চাইছেন ফরজ গোসল করার পরিস্থিতি না থাকলে অজু করে ফরজ নামাজ আদায় করা যাবে কি না পরিস্থিতি নাই বলতে কি যদি এমন হয় আপনি যেখানে আসেন সেখানে দীর্ঘ দুই তিন মাইল এরিয়া পর্যন্ত কোনো পানি নেই অথবা আপনি পানি আনতে পারেন সেমন কোনো ব্যবস্থাপনা নাই পায়ে হেঁটে মাইলকে মাল যাওয়া ছাড়া উপায় নেই তাহলে সেক্ষেত্রে আপনি তাইমুম করতে পারেন অল্প পানি থাকলে যদি দিয়া আপনি উঁজু করলেন কিন্তু পরিস্থিতি নাই বলতে লোকজন দেখে যাবে আপনার কাপড় ভিজে যাবে দ্বিতীয় কাপড় নাই ভিজা কাপড় দিয়ে হবে বা এরকম কোনো কজ যেগুলো আসলে আপনার জন্য কঠিন হলে অসম্ভব নয় তাহলে সেটাতে সেই পরিস্থিতিতে আপনার এটা চলবে না আর ফরজ গোসলের বিপরীত হলো মূলত তায়ামম যদি করতে না পারেন তাহলে সেক্ষেত্রে আপনি তায়ামম করবেন নাদি আক্তার আপনি জানতে চাইছেন কোনো পুরুষের স্ত্রী মারা গেলে বা ডিভোর্স হয়ে গেলে সেই পুরুষ কতদিন পরে আবার নতুন করে বিবাহ করতে পারবে পুরুষ আপনার কমপক্ষে তিন দিন পর্যন্ত তিনি তো অবশ্যই শোক পালন করবে তার স্ত্রী মারা গেছেন তারপরে তিনি চাইলে বিবাহ করতে পারবেন অর্থাৎ তার জন্য তো আসলে ইদ্ধতের বিষয় নয় জাস্ট আপনার তার শোক কেটে গেলে এবং তিনি যে কোনো সময় তিনি বিয়ে করতে পারেন কোনো মহিলার স্বামী মারা গেলে বা ডিভোর্স হলে সেই মহিলা কতদিন পর আবার নতুন করে বিয়ে করতে পারবেন মেয়েদের ব্যাপার হলো যদি স্বামী মারা যান তাহলে চার মাস দশ দিন পর আর যদি ডিভোর্স হয় তাহলে তিনটা মাসিক বা আপনার তিন মাস পর তিনি অন্যত্র বিয়ে করতে পারবেন আর যদি তার গর্ভে কোনো সন্তান থাকে তাহলে গর্বের সন্তান সব করার পর তিনি যখন পবিত্র হবেন তখন তিনি বিয়ে করতে পারবেন এখন ছেলে মেয়েদের মধ্যে পার্থক্য কেন বৈষম্য কেন দেখুন তালাকেরটাই যদি আমরা বলি যে নারীর গর্ভে আগের স্বামীর কোনো সন্তান আছে কি না এটা একটা প্রশ্ন সাপেক্ষ বিষয় যদি টেস্ট করেন এরপরেও সম্ভাবনা অনেক সময় থেকে যায় এটা একটা বিষয় এরপরে আরও অনেকগুলো বিষয় আছে এখানে তো পুরুষের ক্ষেত্রে কিন্তু এইসব বিষয়গুলো থাকছে না যার কারণে এটা নারীদের জন্য প্রযোজ্য পুরুষের জন্য নয় এরপরে রেহানা আমির আপনি জানতে চেয়েছেন আমার স্বামী আমার সাথে অনেক খারাপ ব্যবহার করে আমার স্বামী আমার কোনো হক পূরণ করেন না তারপরও আমি তার সাথে আছি আমি ধৈর্য ধরে আছি যে একদিন ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ কিন্তু সে আমাকে বারবার ডিভোর্সের হুমকি দেয় এক্ষেত্রে আমার করণীয় কি আপনার স্বামীকে কাউন্সেলিং করানো উচিত কোনো ভালো আলেম কোনো ভালো মানুষের কাছে নিয়ে তাকে বোঝানো উচিত তিনি যে ভুল করছেন তিনি যে অন্যায় করছেন তিনি যে গুনাহ করছেন এই জিনিসটা তাকে যদি বোঝানো যায় ইনশাআল্লাহ বিদিল্লা এ সমস্যার সমাধান হবে বলে আমরা আশা করছি আর যদি তাতে কাজ না হয় তাহলে সেক্ষেত্রে আপনার এই অধিকার আছে আপনি চাইলে আপনি তার সাথে উদ্যোগ আপনি নিতে পারেন যদি আপনার জন্য সেটি অসহনীয় পর্যায়ের হয় এস এম মঈদ আপনি জানতে চেয়েছেন ইসলামে আঙ্গুল ফোটানো নিয়ে কোনো বিধিনিষেধ আছে কি না দয়া করে উত্তর দিলে উপকৃত হব সালাতের মধ্যে নামাজরত অবস্থায় আঙ্গুল ফোটানো নিষেধ আছে এক তো হলো এটা নামাজের মনোযোগের খেলাফ নামাজের মধ্যে যে আমাদের ক্ষুদু অবলম্বন করতে হয় একেবারে একাগ্র চিত্তে এবং আপনার দৃঢ়স্থি এবং আপনার স্থিরভাবে সালাত আদায় করতে হয় সেই স্থিরতার খেলাফ এই আঙ্গুল ফোটানোটা এই জন্য এটা হাদিসে নিষেধ আছে এবং এটাকে মাকরু বলা হয়েছে তবে মৌলিকভাবে আঙুল ফোটানোটা যেহেতু অস্বাস্থ্যকর একটি বিষয় এখন আমরা বিজ্ঞান থেকে এটি জানতে পারি অতএব প্রয়োজন ছাড়া প্রয়োজন ছাড়া বলতে এই সালাতের বাইরেও আপনার আঙুল ফোটানো অনুচিত কিন্তু শরীয়তে বা বিধিনিষেধটা শুধু সালাতের জন্য রয়েছে সালাতের বাইরে কেউ আঙুল ফুটালে সেটি হবে এরকম কোনো কথা নেই শরীফা জানতে চেয়েছেন মেয়েরা জেরাত করতে পারবে কিনা নাবন বিশেষ করে একটা হাদিসে আছে যে নবী সাল্লাহ সাল্লাম যারা অনেক বেশি মহিলাদের মধ্যে কবরজেয়ারাত করে তাদের উপরে বর্ছনা করেছেন তো এই হাদিস থেকে কেউ কেউ বলেছেন যে অনেক বেশি না করলে মাঝে মধ্যে গেলে যায় আছে কিন্তু বেশিরভাগ লামায়ক মত হলো সংখ্যাগরিষ্ম ওলামাইকামালাইসিস করে যেটি বলেছেন যে মতটি ব্যক্ত করেছেন তা হলো মেয়েরা কবর জারাত করবেন না তবে কবরের অদুরে পাশে ওয়ালের পাশে দাঁড়িয়ে তারা আপনার তাদের প্রিয়জনের জন্য দোয়া করা সালাম পেশ করা এগুলো করতে পারেন কিন্তু কবরস্থানে তারা প্রবেশ করবেন না এর অনেক কারণ একটা হলো তারা খুব আবেগে আবেগপ্রবণ হয়ে থাকেন ভেঙে পড়েন পুরুষদের গ্যাদারিং অনেক বেশি থাকে এই যে বিষয়গুলো এই বিষয়গুলো সহ আরো অনেক কারণে তাদের নিষেধ করেছেন কবরজে এম ডি সালমান কোরাইশি আপনি আমাদের ইউটিউব চ্যানেলে প্রশ্ন করেছেন যে মেয়েদের চুল কাটার বিধান কি কতটুকু কাটা যাবে মেয়েদের চুল আপনি কাটতে পারেন যদি সেটা পুরুষের মতো হয়ে যাচ্ছে পুরুষ মেয়ে পার্থক্য করা যাচ্ছে না এতদূর যদি না কাটে এবং কোনো ফাঁসেক মেয়েদের যারা চুলের বিভিন্ন স্টাইল করে কেটে কেটে তাদের সাথে সাদৃশ্য গ্রহণের উদ্দেশ্যে বা সাদৃশ্য হয়ে যায় সেরকম যদি না কাটেন আপনারা কথার কথা আপনি দুই ইঞ্চি চার ইঞ্চি কাটলেন বেশি লম্বা হয়ে যাচ্ছে আপনার জন্য কন্ট্রোল করা কঠিন হয়ে যাচ্ছে আপনি কাটতে পারেন অম্মল মেনিনদের কেউ কেউ চুল কেটেছেন এটি বিশুদ্ধ হাদিস দ্বারা প্রমাণিত অতএব এটুকু আপনি কাটতে পারেন কিন্তু কাটতে কাটতে যদি একেবারে পুরুষের মতো করে ফেলেন তাহলে সেটা উচিত নয় কারণ পুরুষের সাথে সাদৃশ্য গ্রহণকারী নারীদের প্রতি আনন্দ বর্ষিত হয়েছে ঠিক একইভাবে মেয়েদের সাথে সাদৃশ্য গ্রহণকারী পুরুষদের প্রতিও আল্লাহ তালার লানত বর্ষিত হয়েছে এমনি সুজন আহমেদ জানতে চেয়েছেন এমন কোনো আমল আছে কিনা যেটা করলে রিজিকের ব্যবস্থা হবে অনেকগুলো আমল আছে এবং এ বিষয়ে আমাদের অনেকগুলো ভিডিও বক্তব্য আছে লেখনই আছে আমাদের পেয়ে যেতেন আপনি খুলি পাবেন একটা গুরুত্বপূর্ণ আমল হলো যে আপনি খুব বেশি সাধনা করবেন সলাাতের সঙ্গে সঙ্গে বের হয়ে যাবেন এবং সিরিয়াসলি দুনিয়ার হালাল উপার্জন করার জন্য আপনি দুনিয়ার বিভিন্ন প্রান্তে ছড়িয়ে পড়বেন এবং পরিশ্রম করবেন অনেক মানুষ আছেন অলস এবং মানে খুব বেশি পরিশ্রম করতে রাজি না এবং অনেক পেশায় কাজ করতে রাজি না ওনার পেস্টিজ ইস্যু থাকে এগুলো থাকা উচিত নয় আপনি হালাল উপার্জনের জন্য প্রচণ্ডভাবে পরিশ্রম করবেন এটা হলো প্রথম কাজ দ্বিতীয়ত হলো অনেকে আছেন যে হালাল উপার্জন বলতে বিশাল ফিগারের ইনকাম বুঝে থাকেন দুনিয়া থেকে বেঁচে থাকার জন্য দুনিয়াতে বেঁচে থাকার জন্য আমার সাধ্য অনুযায়ী আমি চেষ্টা করব আল্লাহ তালা আমাকে যতটুকু দেয় আমি সেটা উপরে আলহামদুলিল্লাহ বলবো এটাই আমাদের হওয়া উচিত আমি আমার নিজেকে ডেভেলপ করার চেষ্টা করবো কিন্তু টার্গেট মানিয়ে নিলাম যে হালাল উপার্জন মানেই হলো পঞ্চাশ হাজার টাকা স্যালারি আমি দশ বিশ হাজার টাকা পাচ্ছি পাঁচ হাজার পাচ্ছি সেটাকে আমি মনে করছি যে না এটা এইটাকে আমার জীবনে চলে না কি তো এই দৃশ্যভঙ্গি আমাদের পাল্টাতে হবে আল্লাহ তালাই আস্তে আস্তে বরকত দিবেন তৃতীয়ত আমল বলতে ওই যে নামাজের পরপরই আল্লাহ তালা বের হইতে বলেছেন অতএব খুব দ্রুত নামাজ শেষ করেই বের হয়ে উপার্জন শুরু করতে হবে সালাতের পরপর আর আত্মীয়তার সম্পর্ক রক্ষা করলে জীবনে বরকত আসে উপার্জনের মধ্যে এবং বরকতের দশটা চাবি নামে একটা ভিডিও আছে বিস্তারিত সেখানে আপনারা শুনে নেবেন